দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ভাবিচা ফুটবল খেলা মাঠ প্রাঙ্গণে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খেলোয়াড় আছে, কিন্তু দর্শক সংখ্যা খুবই সীমিত। চলছে ক্রিকেট খেলা। বৃষ্টির কারণে মানুষজন তেমন দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু খেলোয়াড় ছাড়া। আর এইদিকে যে দেখতেছেন মেইন রাস্তা, সেই মেইন রাস্তার পাকা রাস্তা থেকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জায়গায় যে দুইটা গরু দুইটা খুঁটির সাথে বাঁধা রয়েছে, মনে হয় গোলকিপারের জন্য এই যে দুইটা খুঁটিতে বাঁধা রয়েছে দুইটা গরু। কিছুক্ষণ আগে ফুটবল খেলা চলছিল ছোট বাচ্চাদের, আর এখন আপাতত রয়েছে ক্রিকেট দল। বিশাল বড় মাঠ, চতুর্দিকে গাছগাছালিতে ভরপুর, হই হুল্লোড় আর আনন্দে ভরপুর। দেখতেই পাচ্ছেন আপনারা। মেইন রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে। আর কি সুন্দর অপূর্ব মনোরম দৃশ্য। এতক্ষণে আপনাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বিশাল বড় ফুটবল খেলার মাঠ। আর বর্তমানে এখানে ক্রিকেট খেলা চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন, চতুর্দিকে গাছগাছালিতে ভরা বিশাল বড় মাঠ। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মেইন রাস্তার পাশেই ফুটবল খেলার মাঠ।